সে কারণে আমি আমার পরিচয়টা তখন নিয়ে আসি নাই। তখন যদি পরিচয়টা নিয়ে আসি তখন বিভাজন হতে পারতো, আন্দোলনটা সফলতা নাও হতে পারতো। গত 16 বছর ধরে আমরা যে রাজনীতি দেখেছি, হলের মধ্যে গণরুম, গেস্টরুম, জোরপূর্বক আদর্শকে চাপিয়ে দেওয়া, আমরা ওই ধরনের রাজনীতি সামনে কেউ কাউকে করতে দিব না এবং এই ধরনের রাজনৈতিক কালচারে থাকবেন, রাজনৈতিক সংস্কার হবে। আমি শুরু থেকে এই আন্দোলনের সাথেই ছিলাম এবং আমি মনে করছি আমি যদি এখানে শিবিরের পরিচয় নিয়ে আসি, এর মাধ্যমে একটা বিভক্তি হতে পারে, ফ্র্যাকশন হতে পারে। আমাদের গ্রেটার পারপাসটাকে সামনে রেখে আমরা কমন গোল নিয়ে কাজ করেছি। এখানে কে কোন পরিচয় আসছে এটা চাইতে মূল উদ্দেশ্য ছিল আমরা চাই কোটা সংস্কার, আমরা চাই ফেসিবাদমুক্ত বাংলাদেশ। এই পারপাসটাকে সামনে রেখে আমরা আন্দোলন করেছি। সে কারণে আমি আমার পরিচয়টা তখন নিয়ে আসি নাই। তখন যদি পরিচয়টা নিয়ে আসি তখন বিভাজন হতে পারতো, আন্দোলনটা সফলতা নাও হতে পারতো। এই সামগ্রিকতা মাথায় রেখে আমরা এটা নিয়ে আসি নাই। আচ্ছা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 5 জুন থেকে 5 আগস্ট পর্যন্ত এই আন্দোলনে আমি বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে যোগাযোগ করেছি। তো নিরাপত্তার স্বার্থে এবং কৌশলগত কারণে আমি কিছু জায়গায় ছদ্মনাম ব্যবহার করেছি। তো জুলকারনাইন সাইর ভাই একজন এই আন্দোলনে ভাইয়ের গুরুত্বপূর্ণ কন্ট্রিবিউশন ছিল। আমি ভাইয়ের সাথে যোগাযোগ রেখেছিলাম এবং কিছু বন্ধুদের সাথে যোগাযোগ রেখেছিলাম। ওই সময় আমি আমার ছদ্মনাম ব্যবহার করেছি, সাদিক এর পরিবর্তে আমি সালমান নামে ওনাদের সাথে পরিচিত হয়েছিলাম। এটা কৌশলগত এবং নিরাপত্তাজনিত কারণে।
ডায়রিয়া সহ যে কোনো পানি শূন্যতায় এসএমসি রোড স্যালাইন কেনার সময় প্যাকের গায়ে এসএমসির লোগো দেখে কিনবেন।
আচ্ছা, ওই সময় যে প্রেক্ষাপটটা ছিল, 16 তারিখ যখন ফেসিবাদের দূষর ছাত্রলীগকে হল থেকে বের করে দেওয়া হলো, তখন প্রত্যেকটা হলে হলে একটা প্রজ্ঞাপন হয়। সাধারণ শিক্ষার্থীরা সবাই মিলে তারা একটা প্রজ্ঞাপন হলের প্রভোস্ট থেকে স্বাক্ষর করে নেয়। ওইখানে ছিল সব ধরনের ছাত্র রাজনীতি হলে নিষিদ্ধ থাকবে। তো আমাদের যে প্রস্তাবনা, আমাদের প্রস্তাবনাটা হচ্ছে আমরা ছাত্র রাজনীতি যুক্তি সংস্কার চাই। প্রত্যেকে হলের মধ্যে ওই ধরনের দমন পীড়নের জুলুমতন্ত্রের রাজনীতি থাকবে না। গত 16 বছর ধরে আমরা যে রাজনীতি দেখেছি, হলের মধ্যে গণরুম, গেস্টরুম, জোরপূর্বক আদর্শকে চাপিয়ে দেওয়া, আমরা ওই ধরনের রাজনীতি সামনে কেউ কাউকে করতে দিব না এবং এই ধরনের রাজনৈতিক কালচারে থাকবে না, রাজনৈতিক সংস্কার হবে। তো এই সংস্কারের ক্ষেত্রে প্রত্যেকের তার যে হচ্ছে চয়েস, তার রাজনৈতিক স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, এটা নিয়ে সে তার হলে অবস্থান করতে পারবে, কিন্তু কারোর উপর কোর্শন করতে পারবে না, চাপাই দিতে পারবে না। এবং ছাত্র রাজনীতির রূপরেখাটা কেমন হবে এটা নিয়ে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের যে মতবিনিময় সভা হয়েছে ওখানে আমরা আহ্বান করেছি আমরা একটা পলিসি ডায়ালগ করতে পারি, প্রত্যেকের রূপরেখাগুলো নিয়ে আমরা সামনে পেশ করতে পারি। এর মধ্য দিয়ে আগামী 24-এর অভ্যুত্থান পরবর্তী আমাদের যে স্পিরিট, সেই স্পিরিটের আলোকে আমরা নতুন ছাত্র রাজনীতির বন্দোবস্ত করতে পারি। আচ্ছা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখানে এটা কোনো একক পার্টির সংগঠন ছিল না। এখানে সকল ছাত্র জনতা, সকল পলিটিক্যাল পার্টি এবং ছাত্র জনতার অংশীজনরা এখানে ছিল। তো এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেহেতু এই অভ্যুত্থানের মূল স্টেক হোল্ডার, সুতরাং এখানে আমরা সবসময় সকল ছাত্র সংগঠন যেভাবে ছিল আমরাও তাদের সাথে থাকবো, কারণ এই ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। তো আমরা তাদের যখন প্রয়োজন হবে, কারণ এটা ভ্যানগার্ড হিসাবে আমাদের সবসময় পাশে থাকতে হবে অভ্যুত্থানকে রক্ষা করার জন্য। এখনও চক্রান্ত চলছে, এই চক্রান্তকে যদি আমরা রক্ষা করতে চাই আমাদের ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এক্ষেত্রে আমরা আমাদের কি পরিচয়, এটা সাথে গুরুত্বপূর্ণ হচ্ছে দেশকে রক্ষা করতে হবে, দেশকে বিনির্মাণ করতে হবে এবং হচ্ছে রাষ্ট্র সংস্কার করতে হবে। এই জায়গায় আমরা সবাই কমন গোল নিয়ে এই ব্যানারের অধীনে আমরা কাজ করব।